নমস্কার বন্ধুরা, আমি পূজা, আপনারা দেখছেন Pumu Vlogs. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে নীল পূজা বা নীলষষ্ঠী। তো আপনারা যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা সবার প্রথমে দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নীল পুজো বা নীলষষ্ঠী হলো সনাতন ধর্মের এক লোকোৎসব, যা মূলত নীল বা নীলাবতী নামে শিব ও দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজেদের সন্তানের মঙ্গল কামনায়, নীরোগ সুস্থ জীবন কামনায় এই ষষ্ঠী করে থাকে। সাধারণত চৈত সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীল পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা ও শিব দুর্গার সঙ্গেরা পুজোর সময়ে নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরেন এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীল গানকে বলা হয় অষ্টক গান। ওই দিন সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু রমণীরা সন্তানের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিব পূজা করেন, সারাদিনের উপবাস ভঙ্গন করেন। এই হলো সেই নীল। এই নীলগুলোকে নিয়ে এসে বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা সংগ্রহ করে এই ভক্তেরা এবং গান করে সবাইকে মনোরঞ্জন করে তাদের কাছে ভিক্ষা নেয় এবং তার তার মূল্যে প্রসাদ দেয়, গঙ্গাজল এবং দুধের মিশ্রণে একটি খুব সুন্দর চরণামৃত। শুরু হয় রাত্রের সেই মহাপুজো এবং সঙ্গে শুরু হয় যজ্ঞ। তো আপনারা শেষে দেখতে পারবেন খুব সুন্দরভাবে আমাদের এখানে যজ্ঞ অনুষ্ঠান করা হয়। তো এই আমাদের যে শিব রয়েছে সেই শিব এতটাই জাগ্রত যে যার মনস্কামনা তার কাছে নিয়ে যান এবং তার মনস্কামনা একদম এক বছরের মধ্যেই পূর্ণ হয়ে যায়। তো আপনারা অবশ্যই আমাদের এই শিব মন্দিরে এসে আপনাদের মনস্কামনা জানাতে পারেন।
शिव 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 शिवम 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 हस्त डमरु बाजे नाद नवल सृष्टि साजे। दिग दिग तक दिग दिग तक दिग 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 धा दिग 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 धा दिग दिग तक दिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल, विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल। हे दयाल हे कृपाल अगहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी। तिट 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 धाती धा त्रिगड़ धा घड़ान तिट गदिगे न ता कड़ान तिट गदिगे न धाती के न धाती के न कड़ान धा त्रिगड़ तक धा त्रिगड़ तक धा त्रिगड़ तक तिट गद गदिगे न धा त्रिगड़ तक धा त्रिगड़ धा त्रिगड़ तक तिट गद गदिगे न धा त्रिगड़ तक धा त्रिगड़ तक धा त्रिगड़ तिट गद तिट गद गदिगे न धा तिट गद गदिगे न धा धाती धा तिट गद गदिगे न धा तिट गद गदिगे न धा धाती धा तिट गद गदिगे न धा तिट गद गदिगे न।
এই ছিল আজকের নীল পুজোর ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে। তো টাটা।